আম্মুর টাকার লোভ ছিল না, সে কারণে উনি জামাইয়ের হাত ধরে গ্রামে পা রাখে। সেখানে মাটির বাড়ি ছিল, তাও আবার অন্যের জায়গায় থাকতো তারা। একসময় ওনার স্বামী অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতে শুরু করে। নানা আর মামা আম্মুর এমন পালিয়ে বিয়ে করা, তার উপর ছেলে গরিব, সব শুনে আম্মুকে মেনে নেয় না। এরপর থেকে নানা বাড়ি আর মামার সাথে সব যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর আম্মুর জামাই মারা গেল। আম্মুকে জায়গা থেকে বিতাড়িত করলো গ্রামবাসী। আম্মু অসহায় হয়ে পড়ার পর পালিত মামার কাছে আশ্রয় পেল। সেখানে আমি বড় হতে থাকলাম। এতদিন পর মামার অভিমান ভেঙে গেল। মামা আম্মুর খোঁজ করে নিজের কাছে নিয়ে আসলো। আর মামা আমাকে নিজের মেয়ের মতো মনে করে ফোন দিয়েছে আর বলেছে বড়লোকদের মতো বাঁচতে। টাকা পয়সা তো সব আমার আর সিনহা আপুর। কথাগুলো এক নাগারে বলে থামে হুমায়রা। রাহুল চৌধুরী আর রায়হান চৌধুরী এবার সব বুঝতে পারে। হঠাৎ করে রাহুল চৌধুরী বলে,
তাহলে এত কিছুর মাঝে চৌধুরী বাড়ির সবাইকে ঘৃণা করার বিষয় আসলো কোথা থেকে? চৌধুরী বাড়ির সবাইকে ঘৃণা করো কেন?
এটার কারণ দুইটা। সিনহা আপুর সাথে সাদিক শিকদারের সম্পর্ক ছিল, উনি আপুকে ঠকিয়েছে। ওনার মা তো চৌধুরী বংশের, সেজন্য ভাবছি চৌধুরী বাড়ির সবাই খারাপ। চৌধুরী গ্রুপের সাথে খান গ্রুপের একটা ঝামেলা হয়েছিল, তাই চৌধুরী বাড়ির সবাইকে ঘৃণা করি। এই দুইটা কারণ ছাড়া আর কোনো কারণ নেই। এসব সিনহা আপুর থেকে শুনেছিলাম, সে কারণে ঘৃণা লাগা শুরু হয়। মামার সাথে সম্পর্ক না থাকলেও সিনহা আপুর সাথে একসময় পরিচয় হয়, সেখান থেকে সিনহা আপুর সাথে সম্পর্ক ভালো আমার। রায়হান চৌধুরী বিড়বিড় করে বলেন,
সব বুঝলাম, টাকার জন্য ঘৃণা হয় না নতুন না। তবে এটা বলো মেয়ে, তুমি বাবাকে সব সময় আম্মুর জামাই বলে কোনো সম্বোধন করছে?
আমি মেয়ে, সে কারণে আম্মুর জামাই আমাকে পছন্দ করতো না। ওনার ছেলে দরকার ছিল। গ্রামের মানুষ ছেলে সন্তান চায়। সেখান থেকে ওনার প্রতি আমার ঘৃণা হতে থাকে। যত বড় হলাম তত ঘৃণা করতে শুরু করি। হুমায়রার কথা রাহুল তার চাচুর দিকে তাকিয়ে বলে,
চাচ্চু বুঝলে মেয়ের কাহিনী, হঠাৎ করে বড়লোক হলে যা হয় আর কি। দেখো না একদিনে মেয়ের চেঞ্জ, দেখো দেখো হঠাৎ টাকার মালিক হলে কি অবস্থা হয়।
মিস্টার রাহুল চৌধুরী, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। রাহুল ঠোঁট গোল করে বলে,
আমার সাথে তোমার একটা চুক্তি হয়েছিল, শুনেছিলাম টাকার মালিক হয়ে দেখাবে, তাহলে এটাই ছিল সেটা নাকি? অন্যের টাকাকে নিজের বলে দাবি করছো, হেরে গেলে মেয়ে, এটা তো তোমার টাকা না।
রাহুল চৌধুরী, আপনিও কিন্তু টাকার মালিক না। সব টাকা তো আপনার বাবার। নিজের বাবার বিজনেস সামলান আপনি, ওটা কিন্তু আপনার বিজনেস না।
বাবার পর তো সব আমারই হবে।
হুমায়রা হাসতে হাসতে চলে যায়। সামনে এসে একটা গাড়ি দাঁড়িয়ে পড়ে। সে গাড়িতে উঠে যেতে থাকে। বিড়বিড় করে বলে, বাবার সবকিছু সন্তানের হলে আমার তো অনেক কিছু আছে মিস্টার চৌধুরী, সবকিছুতে ভাগ বসাতে নেই। আপনি তো বাবার টাকার চলেন, আমি নিজের টাকা দিয়ে আপনার সাথে লড়বো, দেখে নিয়েন। হুমায়রা যাওয়ার পর রায়হান চৌধুরী রাহুলের উদ্দেশ্যে বলেন,
শুনছিলাম সিফাত খানের একটা বোন আছে, সেটা তাহলে হুমায়রার মা? কিন্তু সিফাত খান কখনো তার বোনের বিয়ের কথা বলে নাই, তাহলে এই কারণেই। কিন্তু এটা বল তো, তোর সাথে মেয়েটার কিসের চুক্তি হয়েছে?
রাহুল বাজির কথাটা খুলে বলে, সেদিন কি কি কথা হয়েছিল সেসব।
সবশেষে বলে,
চাচু, মেয়েটাকে দেখো কত কষ্টে বড় হয়েছে। হঠাৎ করে মামা এসে এদের সংসারে হাল ধরলো। পুরুষ মানুষ ছাড়া সংসার সামলানো আসলেই কষ্টকর। সেখানে যদি কোনো পুরুষ বেইমানি করে তাহলে কি ভালো হয় বলো?
রাহুল যে কথা দিয়ে খোঁটা দিল তা বুঝতে সমস্যা হয়নি রায়হান চৌধুরীর। ছেলেটা এখন তাকে তেমন সহ্য করতে পারছে না, তবুও হাসার চেষ্টা করে বলে,
মেয়েটার সাথে তোর যোগাযোগ আছে?
আছে।
ভালোবাসিস?
শরীরে স্পর্শে দেওয়া ভালোবাসা না, তার হৃদয় স্পর্শ করবো আমার ভালোবাসা দিয়ে, গভীরভাবে ভালোবাসি।
সাবধান।
রাহুল হাসে, সবাই বুঝি এক।
মার্চ মাসের সাত তারিখ। এই কয়েকদিন এ বাড়ি আর ওই বাড়ি কারোর সাথে দেখা হয়নি। হুমায়রা রেডি হয় ভার্সিটি যাওয়ার জন্য। কয়েকদিন থেকে ভার্সিটি যায়নি সে। সিনহা এসে তার পাশে দাঁড়ায়, মাথার চুলগুলো আঁচড়ে হুমায়রার দিকে তাকিয়ে বলে, হুমো, একটা জিনিস খেয়াল করছিস কিনা জানি না, কিন্তু তোকে কেউ ফলো করছে কয়েকদিন ধরে। তোর রুমে আসার সময় দেখলাম বাইরে কেউ এদিকে ঘুরঘুর করছে। কে তারা কিছু কি জানিস? আমার না, তারা অন্য কাউকে খুঁজতে এসেছে। বাদ দে আপু। সিনহা অবাক হয়ে বলে, কাকে? যাকে খুঁজতে এসেছে সে আজ দেশের বাইরে যাচ্ছে। যে লোক লাগিয়েছে তাকে এত সহজে ধরা দেই কিভাবে বলো? আজ তো ফুপিমণি আমেরিকা যাচ্ছে, তাহলে বাইরে যারা আছে তারা ফুপিমণির খোঁজে? হুম, ওয়েট ওয়েট, ফুপিমণির উপর নজর রাখবে কেন? ওনার তো কোনো শত্রু নেই, শত্রু থাকলে তোর আছে। হুমায়রা নিজের কলার ঠিক করে বলে, আমার শত্রু থাকবে কেন? মাকে একজন দেখেছে এ বাড়িতে প্রবেশ করতে, তো উনি সন্দেহ করে নজর রাখছে। উনি? হুম, আম্মুকে এয়ারপোর্টে দিয়ে আসার পর ভার্সিটিতে যাব, যে কারণে এত সকালে ওঠা। যা আম্মুকে আসতে বল। হুমায়রার কথা শেষ হতেই সেখানে উপস্থিত হয় তার মা। উনি মেয়ের দিকে তাকে একটা হাসি উপহার দেয়। হুমায়রা আম্মুকে জড়িয়ে ধরে বলে, আলহামদুলিল্লাহ আম্মু, আমি ভাবতেও পারি নাই জামাগুলো এত তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। মামু যে বিদেশের ক্লায়েন্টকে আমার জামা ডিজাইন দেখিয়েছে আমাকে না জানিয়ে সেটাও জানতাম না। আমার ডিজাইন দেশের বাইরের মানুষ পছন্দ করেছে, আমার বিশ্বাস হচ্ছে না। দেখিস মা, তুইও একদিন বিজনেসম্যান হবি। আমি তো যাচ্ছি তোর দশটা জামার ডিজাইন নিয়ে, দেখি যদি ওনারা পছন্দ করে তাহলে অর্ডার নিয়ে আসবো, কিন্তু সমস্যা আছে এখানে একটা। সিনহা উৎসাহ নিয়ে বলে, ফুপিমণি চিন্তা করো না, আব্বু কাল নানার সাথে কথা বলেছে, নানা জামাজমির ভাগ দিবে বলেছে। হুমু, তুই সেখানে নিজের সিনহার কথা থামিয়ে দেয় হুমায়রা। সিনহার উদ্দেশ্যে বলে, দেখ সিনহা, মামার সাথে বিজনেস চালু করলে সম্পূর্ণ ক্রেডিট মামার হয়ে যাবে, আর আমি সেটা চাই না। নিজে থেকে সব করতে চাচ্ছি আমি। সবাই জানবে আমি সবকিছু করেছি। মামার কারখানা থেকে জামা তৈরি করলে সেখানে মামার লোগো থাকবে। সিনহা বিরক্তি নিয়ে বলে, ওরে গাধা, দেখ জামার ডিজাইন তোর, জামার কাটিং তুই নিজেই করবি, শুধু সেলাই। দেশের বাইরে থেকে অর্ডার আসলে এক দুইটা আসবে না, অনেক টাকার অর্ডার হবে, তাই তুই বাবার কারখানা থেকে সাহায্য নিবি, সেই বিনিময়ে না হয় টাকা দিস। মা সিনহা কথাটা খারাপ বলে নাই, আমি আগে যাই কি হয় দেখে আসি, চল সময় হয়ে যাচ্ছে। মায়ের কথায় হুমায়রা আর কিছু বলে না। মাকে নিয়ে গাড়িতে উঠে নিজে ড্রাইভ করে এয়ারপোর্টে দিয়ে আসে। যাওয়ার আগে নাদিয়া খান মেয়ের মাথায় হাত দিয়ে বলে, চিন্তা করিস না, সামনে তোর ইনকোর্স এক্সাম, পড়াশোনা কর, আর সময় পেলে জামার নতুন ডিজাইন করিস। এক মাসের ব্যাপার, সাবধানে থাকিস।
তুমি চিন্তা করো না আম্মু, আমি ডিল না পেলেও খুশি হব, কারণ নিজের বলতে কিচ্ছু নেই আমার। টাকা, বহু টাকা লাগবে, যা আমার নেই। জমি দেখতে হবে কারখানা তৈরি করার জন্য। শোন, তুই বলছিস যে আগে কারখানা বানাবি তারপর জামা সেল করবি। দেখ, নতুন কারখানা দেখে সহজে কাজ পাবি না। তুই মাত্র একবার জামা তৈরি করেছিস, তাতেই বাইরের দেশ থেকে পছন্দ করেছে। আস্তে আস্তে বড় হতে হবে, একেবারে বড় হতে চাইলে হবে না। আচ্ছা যাও, আমি অপেক্ষা করব না, কেউ দেখলে সমস্যা হবে। সাবধানে যেও আম্মু, পৌঁছে দিও ফোন। নাদিয়া খান হালকা হাসে, মেয়ে ওনাকে সাবধানে যেতে বলছে, যেখানে মায়ের এই কথাটা বলা উচিত। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসার সময় একটা ছেলের সাথে ধাক্কা খায় হুমায়রা। ধাক্কা সামলে উঠতে না পেরে সিঁড়ি থেকে পড়ে যায়। সিঁড়ি শেষের ধাপে ছিল, সে কারণে বেশি লাগেনি। এদিকে ছেলেটা হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে। ঘুম থেকে তার দেরি হওয়ার কারণে এয়ারপোর্টে গাড়ি থেকে নামার পর দৌড়ে আসছিল। কোনো দিকে না তাকিয়ে দৌড়ানোর কারণে তার ধাক্কায় কেউ পড়ে যায়। নিজের কপালে আঙুল দিয়ে স্লাইড করে মেয়েটার দিকে হাত বাড়িয়ে দেয়। মাথা নিচু করে থাকার কারণে মুখটা দেখা যাচ্ছে না। ছেলেটা নরম কণ্ঠে শুধায়।
হে মিস, জলদি আপনার হাতটা দিন। I am so sorry, আমার তাড়া ছিল, সে কারণে আপনাকে খেয়াল করি নাই। মিস, আমার হাতটা ধরে উঠুন জলদি।
হুমায়রা কণ্ঠ শুনে চট করে মাথা তুলে তাকায়। সামনে কালো সানগ্লাস, কালো স্যুট পরিহিত রাহুলকে দেখে এক মুহূর্তের জন্য থমকে যায়। রাহুল নিজেও অবাক হয় হুমায়রাকে দেখে, তারপর কপাল কুঁচকে বলে।
সেটাই তো, এই জীবনের জন্য কারোর সাথে ধাক্কা খাইনি আমি। তুমি একমাত্র যার সাথে সবসময় ঝামেলা হয়। তো জঞ্জাট, তুমি এখানে কি করছো?
হুমায়রা রাহুলের মতো করে বলে, হুম, আপনি তাহলে দেখেছেন আমার হাঁটু ছিলে গিয়েছে, নাকি সেদিকে আপনার খেয়াল নেই? আপনার দ্বারা সবসময় অকাম হয়। ইস, আমার হাঁটু জ্বলে যাচ্ছে।
সরি সরি, আমি খেয়াল করি নাই। বিছুটি পাতা, দোষ যখন আমার তখন আমি ভালো করার দায়িত্ব নিচ্ছি। ওয়েট, আচ্ছা তুমি এয়ারপোর্টে কি করছো?
রাহুল কথাটা বলে চট করে হুমায়রাকে কোলে তুলে নেয়। হুমায়রা ভয় পেয়ে রাহুলের গলা খামচে ধরে। রাহুল চোখ মুখ খিচে তাকায় হুমায়রার পানে। গলার চামড়া হয়তো মেয়েটা উঠিয়ে নিয়েছে। মশার একটা জায়গায় গিয়ে হুমায়রাকে কোল থেকে নামিয়ে দেয়। কাঁধ থেকে নিজের ব্যাগ নামিয়ে স্যাভলন বের করে হুমায়রার জিন্স ওপরে তোলার জন্য হাত বাড়ায়। হুমায়রা চেঁচিয়ে বলে, ওই বেয়াদব, এখন আমার ইজ্জত হরণ করার শখ হয়েছে নাকি? এত মানুষের সামনে আপনি আমার হাঁটুতে স্যাভলন লাগিয়ে দিবেন? দূরে যান আমার থেকে।
বেশি বোঝো কেন? এই রুমাল দিয়ে আমার চোখ বেঁধে দিয়ে আশেপাশে তাকাও, এখানে এখন কেউ নাই। তুমি তোমার ছেলেদের প্যান্ট উপরে তোলো, আমি ড্রেসিং করে দিচ্ছি।
অসভ্য, এটা ছেলেদের প্যান্ট না, মেয়েরাও জিন্স পরে। হুম, চুপচাপ আমার পা ড্রেসিং করেন। বেয়াদব, আমার কান্না পাচ্ছে। হুমায়রা জিন্স সাবধানে তোলে, হাঁটু থেকে রক্ত বের হচ্ছে, অনেকটা জায়গা ছিলে গিয়েছে। রাহুল আন্দাজ করে স্যাভলন দেয়া মাত্র হুমায়রার চোখ মুখ খিচে চিল্লায় ওঠে, কেঁদে দেয় সে। রাহুল চোখ থেকে রুমাল খুলে হাঁটুর দিকে তাকায়, মনে মনে বলে।
ইস, মেয়েটার পায়ের কি একটা অবস্থা। এত সময় আছে তবুও যে কেন দৌড়ে আসতে গেলাম। সব দোষ চাচুর। চাচু বারবার ফোন না করলে আমি কখনো এত তাড়াতাড়ি আসতাম না।
রাহুল মাথা নিচু করে সাবধানে পা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিতে থাকে।
হঠাৎ করে বলে ওঠে।
এভাবে তাকিয়ে থেকো না মেয়ে, প্রেমে পড়ে যাবে। আমার দিকে যে গভীর চাহনিতে তাকিয়ে থাকে সে প্রেমে না পড়ে থাকতে পারে না।
হুমায়রা থতমত খেয়ে মাথাটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। কথা এড়ানোর জন্য বলে, কোথায় যাচ্ছেন? এয়ারপোর্টে কি করছেন?
আমেরিকা যাচ্ছি।
বিজনেসের কাজে?
হুম, তবে তার চেয়ে বড় কাজ চাচ্চুর। চাচ্চুর সাথে যাচ্ছি কয়েকজন ধনী ব্যক্তির সাথে দেখা করতে, সাথে চাচ্চুর কলিগের মেয়ের বিয়ে খেতে।
কোন ফ্লাইটে? রাহুল নাম বলে। কয়েক মিনিট পর যেটা ছাড়বে সেই ফ্লাইটে? সিট নাম্বার শুনে হুমায়রা সেই পা দিয়ে দৌড়ে যায় সেখান থেকে। ব্যথায় পা ফেটে যাচ্ছে, সেদিকে তার খেয়াল নেই। মা কোথায় আছে সেটা খুঁজে সেখানে যেতে গিয়ে থমকে দাঁড়ায়। পকেট থেকে রুমাল বের করে মুখ বেঁধে নেয়। কিছুটা জোর পায় মায়ের কাছে গিয়ে মাকে টেনে সেখান থেকে নিয়ে চলে যায়। পেছন থেকে এমপি সাহেব ডেকে যাচ্ছে, কিন্তু তার উত্তর দেওয়ার গুরুত্ব মনে করলো না। মাকে নিয়ে গাড়িতে এসে বলে, ওই ফ্লাইটে রাহুল চৌধুরী আছে, তোমাকে যেতে হবে না। আর ওখানে কি করছিলে? আমার প্ল্যান মাটি করার জন্য উঠে পড়ে লাগছো নাকি আম্মু? আমি জানতাম না রাহুলের কথা। আমি ওদের খবর নিয়ে বসে থাকি নাকি? তুই খোঁড়াচ্ছিস কেন? দেখি পায়ে কি হয়েছে। কিছু না, সেসব বাদ দাও। এমপির সাথে তোমার কথা হয়েছে? কি কথা হয়েছে? তুমি আবার সব বলে দাওনি তো? তোমার পেটে কথা থাকে না আবার। একটা চড় দিব। আমি তোর মা হই, ভালোভাবে কথা বল। শুধু আমাকে দেখেছে, কথা বলার সুযোগ পায়নি, তার আগেই তুই চলে এসেছিস। ও, তুই কিভাবে জানলি? রাহুল চৌধুরী থেকে শুনলাম। রাহুল চৌধুরী যাচ্ছে আমেরিকা, সিট নাম্বার তোমার পাশের সিট, সে কারণে তোমার কাছে আসা। রাতে যেও তুমি। তুই চিন্তা করিস না, আমাকে যেতে দে, ফ্লাইট এখন ছেড়ে দিবে, আমাকে যেতে হবে, তুই বাড়ি যা। কিন্তু আম্মু, একটা ছেলের সাথে কথা হলো, আমার সিটে ছেলেটার বউ বসেছে। আসলে অভিমান করে মেয়েটা নিজ দেশে যাচ্ছে, ছেলেটা অভিমান ভাঙাতে নিজেও যাবে। আগে পিছে টিকিট করায় আলাদা সিট হয়েছে, আমি চেঞ্জ করে নিব, ঠিক আছে? হুমায়রা কথা বলে না। নাদিয়া খান গাড়ি থেকে বেরিয়ে যায়। বের হতে দেখা হয় রাহুলের সাথে। রাহুল হুমায়রাকে খুঁজতে খুঁজতে চলে এসেছে। হুমায়রা তার আগে গাড়ি নিয়ে চলে যায়। নাদিয়া রাহুলকে না দেখার ভান করে সেখান থেকে চলে যেতে নিলেই রাহুল পিছু ডেকে বলে,
আন্টি আপনি আপনিও আমেরিকা যাচ্ছেন নাকি? সময় তো বেশি নেই, কি করতে যাবেন আপনি?
ডাক্তার দেখাতে। উনি ছোট্ট করে উত্তর দেয়। রাহুল ওনার পায়ের সাথে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে বলে,
একা? আর কোন ডাক্তার?
ডাক্তার রণজিৎ শাহ।
উনি উনি তো হার্টের ডাক্তার। আপনার হার্টের সমস্যা আর আপনি একা যাচ্ছেন, সাথে কাউকে নিচ্ছেন না কেন? একা একা কি চিনতে পারবেন?
নাদিয়া রাহুলের দিকে একবার কপাল কুঁচকে তাকায়, তারপর বলে, হুমায়রার এক্সাম সামনে, ওকে নেওয়া ঠিক হবে না। সিনহার ফাইনাল এক্সাম, ওকেও নেওয়া যাবে না। ভাইয়া বিজনেস নিয়ে ব্যস্ত। এটা বলো, তুমি রণজিৎ শাহকে কিভাবে চেনো?
দুই মাস আগে বাবাকে নিয়ে গিয়েছিলাম, বাবার হার্টের অপারেশন করা হয়েছে। আপনার সমস্যা কি খুব বেশি? দেশের চিকিৎসা না করে বাইরে করছেন যে?
আমি যার খোঁজ করছি তাকে পেয়ে গেছি, তুমি এখন যাও। নাদিয়া কথাটা বলে সেই ছেলেটার কাছে যায়, গিয়ে সিট সম্বন্ধে কথা বলে। রাহুল অবাক হয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে ছেলেটার দিকে তাকায়, ছেলেটাকে সেটাই ভাবে। রাহুল প্লেনে ওঠার আগে বাড়ির সবার সাথে একবার কথা বলে নেয়। পাঁচ দিনের জন্য যাচ্ছে সে, বন্ধু বান্ধব কারোর সাথে দেখা হবে না ভেবেই মন খারাপ তার। সবার সাথে কথা বলার পরে হুমায়রার ফোনে ফোন দেয়। তারপর কপালে ভাঁজ পড়ে তার। সবকিছু থেকে ট্রাই করে ব্লক করা, ফোন যাচ্ছে না।
রাহুল বিরক্ত হয়ে অন্য নাম্বার থেকে ফোন দেয়। ফোন যাচ্ছে। ফোন রিসিভ হতে রাহুল হতাশ হয়ে বলে।